বন্ধুরা, নমস্কার নেবেন। আজকে কিছু কথা নিয়ে চলে এসেছি। লোকের কথায় কান দেবেন না। লোক ভয় দেখানোর জন্য অনেক কিছু কথা বলবে, আপনাকে থামিয়ে দেওয়ার জন্য লোকে অনেক কিছু বলবে, আপনাকে এগুতে দেবে না সেই জন্য বলবে। কিন্তু লোকে কি ভাবছে, লোকে কি বলছে, এইসব কথা একদম মাথা থেকে ডিলিট করে ফেলুন, তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন, উন্নতি করতে পারবেন। আর যদি আপনি ভাবেন লোকে কি ভাবছে, অন্যের কথা যদি শোনেন, তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন না। সেই জন্য নিজের মনের কথা শুনুন, নিজের কথা শুনুন, নিজের সঙ্গে নিজে আলোচনা করুন, নিজের সঙ্গে সেটা। আর আপনি যদি লোকের কথা শোনেন তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন না। আপনি সময় নষ্ট করবেন না। সময় নষ্ট না করে নিজের লক্ষ্যে এগিয়ে চলুন। নিজের কাজ নিজেকেই করতে হবে, তাই লোকের কথায় কান দেবেন না। লোক ওইসব কথাই বলে থামিয়ে দেওয়ার জন্য, যাতে আপনি নিজের জীবনে ফোকাস করতে না পারেন। সেই জন্য আপনাকে নিজের কথা শুনতে হবে। নিজের কথা শুনুন, নিজে কাজ করুন, নিজে পরিশ্রম করুন, সময় নষ্ট করবেন না। সময়ের মতন মূল্যবান জিনিস আর কিছু হয় না। সময় সব কিছুর উত্তর দিয়ে দেয়। আপনি সব কিছুর উত্তর পাবেন সময়ের কাছে। সময় না এলে আপনি কোনো কিছুর উত্তর পাবেন না, পেয়ে যাবেন সময়ের কাছে উত্তর। এটাই হচ্ছে আসল কথা। তাই সময়কে দাম দিতে হবে, সময়ের মূল্য বুঝতে হবে আমাদের। সময় হচ্ছে খুব দামি জিনিস, যত্ন করতে হবে, সময়টাকে কাজে লাগাতে হবে যত্ন করে। সময় চলে গেলে সেই সময়টা আর ফিরে পাবেন না। যেই সময়টা চলে যাচ্ছে সেই সময়টা আর ফিরে পাবেন না। সেই জন্য সময় থাকতে থাকতে সময়ের মর্যাদা বুঝতে হবে।
আমরা সময়কে দেখতে পাই না, কিন্তু সময় আমাদের অনেক কিছু দেখিয়ে দেয়, বুঝিয়ে দেয়। সময় আসে, আবার সময় চলে যায়। নিজেকে বুঝতে হবে। আর দেখুন, আমাদের মনের মধ্যে একটা লড়াই চলে, নিজের সঙ্গে নিজের লড়াই চলে, কিন্তু সেই লড়াই মাথায় নিয়ে এগিয়ে যাওয়াটাই আমাদের দরকার। কারণ বিনা লড়াইয়ে কিছু পাওয়া যায় না, উন্নতি করা যায় না, প্রতিষ্ঠিত করা যায় না, কেরিয়ার তৈরি করা যায় না। নিজেকে দাঁড় করানোর জন্যেও লড়াই করতে হবে। তাই সময় থাকতে থাকতে লড়াই করতে হবে, নিজের মনের জোর বাড়িয়ে নিতে হবে, মনে শক্তি আনতে হবে, মনে সাহস আনতে হবে, সময়ের সাথে সাথে পরিবর্তন করতে হবে নিজেকে। নিজেকে পরিবর্তন করে ফেলুন সময়ের সাথে সাথে এবং এগিয়ে চলুন উন্নতির শিখরে। যখন আপনি সাকসেস পাবেন, উন্নতি হবে, তখন দেখবেন আপনার ভালো লাগছে, তখন বুঝবেন সময় দিয়ে কত পরিশ্রম করেছেন। করতে হবে, সময়কে কাজে লাগাতে হবে, পরিশ্রম তো করতেই হবে। পরিশ্রম ছাড়া কিছু হয় না, বিনা পরিশ্রমে কিছু হয় না। সেই জন্য উন্নতি করতে হলে পরিশ্রম করুন। যতক্ষণ না আপনি সাফল্য পাচ্ছেন ততক্ষণ পরিশ্রম করুন। আপনি যখন পরিশ্রম করবেন, এগিয়ে যাবেন, তখন আপনার চারদিক থেকে বাধাগুলো বেশি করে আসবে। তাই কোনো বাধাকে না মেনে হার না মানা, একটা জেদ মনের মধ্যে নিয়ে আসুন, হার না মানার জেদ। সেই জেদ অদম্য একদম নিজের মনের মধ্যে আনতে হবে, সেটা আপনাকে নিজেকেই আনতে হবে। নিজের ভালোর চিন্তা নিজেকেই করতে হবে, কেউ করে দেবে না। নিজের মঙ্গলের চিন্তা নিজেকেই করতে হবে, নিজের কঠিন কাজগুলো নিজেকেই করতে হবে, কেউ করে দেবে না। এই পৃথিবীতে কেউ কিছু করে দেয় না।
নিজেকে সব কিছু করে নিতে হয়। তাই সময় থাকতে থাকতে নিজের কাজ দিয়ে, পরিশ্রম দিয়ে নিজের উন্নতি করুন। কারোর অযথা কথাগুলো শুনবেন না। সামনের জন অনেক কিছু বলবে আপনাকে, অনেক সমালোচনার শিকার হবেন, পরিস্থিতির শিকার হবেন। যত আপনি পরিস্থিতির শিকার হবেন, সময় তত আপনাকে শিখিয়ে দেবে অদম্য হার না মানার জেদ। সেই ভেতরে ভেতরে একটা জেদ নিয়ে আসতে হবে, মাথার ব্রেন দিয়ে, বুদ্ধি দিয়ে কাজ করতে হবে যে আমি নিজের পায়ে দাঁড়াবো, আমি প্রতিষ্ঠিত হব। এই পৃথিবীতে কেউ কিন্তু আপন হয় না। আপনাকে কেউ এই পৃথিবীতে যদি বলে ভালোবাসি, দেখবেন সেগুলো বেশিরভাগ থাকে নাটক, অভিনয়। কিন্তু সহজে তো চিনতে পারবেন না, না চেনারই কথা। তাই সময় যখন আসবে তখন আপনি চিনতে পারবেন। সময় আপনাকে সব কিছু চিনিয়ে দেবে, বুঝিয়ে দেবে, মানুষ চেনা শিখিয়ে দেবে। ঠক মানুষ, প্রতারক মানুষ, প্রতারণার শিকার না হওয়ার মতন সময় থাকতে থাকতে সময়কে হাতিয়ার বানিয়ে নিন। সময়ের মতন ভালো জিনিস আর কিছু নাই। সময়কে হাতিয়ার বানিয়ে কাজ করুন, লোকের কথায় কান দেবেন না। লোক অনেক কিছু বলবে। লোক কখন বলবে? যখন আপনি এগিয়ে যাবেন, তখন লোকের চোখ টাটাবে, লোকে হিংসা করবে আপনাকে। লোক হিংসা করে আপনাকে, লোক হিংসা করবে, চোখ টাটাবে, আপনাকে দেখে জ্বলবে। কিন্তু আপনাকে নিজের কাজ করে যেতে হবে। ওই সমস্ত কথা একদম শুনবেন না। আপনি নিজে নিজেই সেরা হবেন, নিজের কাজ করবেন, নিজেই প্রতিষ্ঠিত হবেন। তাই নিজের জায়গায় থাকুন, অন্যের কথায় কান দেবেন না। আপনার কাজ যতক্ষণ না সাকসেস পাচ্ছেন ততক্ষণ কাজ করুন। দিনের শেষে আপনি একদিন নিজের পায়ে দাঁড়াবেন। আমি বলছি, আপনি দাঁড়াবেন। মনের জোর নিয়ে আসুন, প্রচুর মনের জোর নিয়ে আসুন। আপনি পারবেন, আপনি পারবেন।